যাদের টানে আমরা এখানে এসেছি তারা হাজির। আমার মা ওদের খেজুর দিল। প্রতিদিন বিকেলে ওরা চলে আসে এখানকার প্রসাদ খেতে। ইন্ডিয়ান নায়াগ্রা এই কথাটা এখনই প্রযোজ্য। বর্ষাকালে চিত্রকূটের আসল রূপটা আপনার সামনে ধরা দেবে। এক পাথরে মহাদেবের অর্ধনারীশ্বর মূর্তি। এটাই পৃথিবীর সবচেয়ে বড় শিবলিঙ্গ, আর এর বিশেষত্ব হলো বছর বছর এর আকার বেড়ে চলেছে। টু ডেজ, ইয়েস, মাত্র দুদিন সময় পেলেই chhattisgarh এর অনবদ্য এই টুরিস্ট স্পটগুলো ঘুরে নিতে পারেন। কিভাবে? মন দিয়ে ভিডিওটা দেখুন। chhattisgarh বিখ্যাত জলপ্রপাতের জন্য। দেখলেন অপরূপ tirathgarh waterfall. অখণ্ড প্রকৃতি আর অনবদ্য দুটো জলপ্রপাত, এর আকর্ষণেই বছরভর দেশি বিদেশি পর্যটকেরা আসেন chhattisgarh এ। সো ট্যুর গাইডটা ফলো করুন। হাওড়া থেকে সম্বলেশ্বরী এক্সপ্রেস রাত দশটা কুড়িতে ছেড়ে পরদিন রাত দশটায় পৌঁছয় জগদলপুর। এক্ষেত্রে জগদলপুর এক্সপ্লোর করা শুরু হবে একটা দিন আর দু রাত পরে। তাই সবচেয়ে ভালো হয় সকাল ছটা পঁয়ত্রিশের ইস্পাত এক্সপ্রেস ধরে বিকেল চারটের আগেই উড়িষ্যার সম্বলপুর পৌঁছানো। সম্বলপুরে রিফ্রেশ হয়ে রাত আটটা পঞ্চাশের one eight one zero seven intercity express ধরে পরদিন সকাল দশটার মধ্যেই পৌঁছন জগদলপুর। এক্ষেত্রে আপনি একদিন এক রাতের মধ্যেই পৌঁছে যাবেন আপনার ডেস্টিনেশনে। জগদলপুরে ট্রেন নামাবে সকাল দশটার পর। সারাদিনের জন্য একটা অটো বা ফোর হুইলার দরদাম করে নিন। অটো হলে লাগবে চোদ্দ পনেরোশো টাকা, আর ফোর হুইলার হলে গাড়ি অনুযায়ী দু থেকে তিন হাজার টাকা। এখান থেকে tirathgarh waterfall ছ কিলোমিটার, আর টিকিট কাটতে হবে ওই টিকিট কাউন্টার থেকে। Per head ticket price twenty five, আর গাড়ি থাকলে এক্সট্রা চার্জ লাগবে। গাড়ি ছুটবে কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কের পাশ থেকেই। এই ফলসের স্পেশালিটি হলো বর্ষাকালেও পুরোপুরি দুধ সাদা। What a magnificent waterfall it is! প্রথমেই tirathgarh waterfalls দেখে নিয়ে পাড়ি দিন chitrakote waterfalls দিকে। বর্ষায় চিত্রকূটকে ইন্ডিয়ান নায়াগ্রাও বলা হয়।
চিত্রকূটকে সন্ধে অবধি উপভোগ করার পর ফিরে চলুন জগদলপুরের দিকে। জগদলপুর থেকে আমরা যাচ্ছি রায়পুরের উদ্দেশ্যে। বাসকেই প্রেফার করেছি, কারণ ট্রেনে ডাবলেরও বেশি সময় লাগবে। আর রাতের কনভিনিয়েন্সের জন্য আমরা চুজ করেছি A C deluxe bus. Non A C বাসও পাবেন। বাসের ওপর দিকে উঠে গেছি and we are getting ready to sleep and the bus is getting ready to move. আর পৌঁছতে সময় লাগবে সাত ঘন্টার একটু বেশি। আর বাসের ভেতরটা এরকম দেখতে। সো ম্যাটারটা এমন দাঁড়ালো যে প্রথম দিনই জগদলপুরের দুই দুটো ওয়াটারফলস দেখে রাতের বাস ধরে পরদিন সকালেই রায়পুর পৌঁছতে পারেন। বাস স্টার্ট হয়ে গেছে, রাত প্রায় এগারোটা বাজে। So good night, see you in the morning. আজ সারাদিনের জন্য একটা ফোর হুইলার ঠিক করে নিন। ফোর হুইলার নেবে চার থেকে পাঁচ হাজার টাকা, তবে বাসেও যেতে পারেন, খরচ অনেক কমবে। প্রথমেই চলুন গরিয়াবন্দ, রায়পুর থেকে দূরত্ব নাইনটি ফোর কিলোমিটার। চলে আসুন বাসেই। Chhattisgarh এর মোস্ট পপুলার ফুড এগুলো, আর আমরা নিয়ে নিলাম, খাবো বলে প্যাক করিয়ে নিলাম। গরিয়াবন্দ বাস স্ট্যান্ড থেকে মাত্র তিন কিলোমিটার দূরে ভূতেশ্বরনাথ শিবলিঙ্গ। সঙ্গে গাড়ি না থাকলে আসতে পারেন অটোতেও। লিঙ্গটাকে অর্ধনারীশ্বর শিবলিঙ্গও বলা হয়। বছর বছর এর আকার বেড়ে চলেছে। chhattisgarh এলে অবশ্যই আসুন এই ওয়ান্ডার শিবলিঙ্গ দেখতে। ভিডিও লিঙ্কটা ওপরে দিলাম। সকাল সকাল আশ্চর্য শিবলিঙ্গ দর্শন সেরে পাড়ি দিন বাগবাহারার পথে। বাগবাহারায় রয়েছে চণ্ডী মাতা মন্দির, তবে লোকমুখে বিখ্যাত হয়েছে বিয়ার টেম্পল বা ভাল্লুক মন্দির হিসাবে। গরিয়াবন্দ থেকে বাগবাহারা আটাত্তর কিলোমিটার। তবে ডিরেক্ট বাস না পেলে প্রথমে রাজিম, তারপর মহাসামুন্দ হয়ে আসতে হবে। পাড়ি দিতে হবে প্রায় একশো কুড়ি কিলোমিটার। সময় লাগবে সাড়ে চার পাঁচ ঘন্টা। দুপুর দুটো আড়াইটের মধ্যে অবশ্যই আসুন চণ্ডীমাতা মন্দির চত্বরে, নইলে যাদের টানে এখানে আসছেন, মানে এই ভাল্লুকগুলোর কথা বলছি, তাদের সাথে দেখা নাও হতে পারে। প্রতিদিন বিকেলে সন্ধ্যা আরতির আগেই ওরা চলে আসে এখানকার প্রসাদ খেতে।
সে রাতেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিই। সো এভাবেই মাত্র দুদিনে কমপ্লিট করুন chhattisgarh-এর অনবদ্য চার চারটি স্পট। আর যদি দিন বাড়ান তাহলে রায়পুর ও chhattisgarh-এর আরো বেশ কিছু ট্রাভেল স্পট যোগ করে নিতে পারবেন আপনার ভ্রমণ সূচিতে। Thanks a lot for watching this video. Meet you in the next video. तब तक के लिए goodbye.